দোকান স্থানান্তর করব, এই জন্য আজকের দোকান সম্পূর্ণ খালি করে ফেলছি। ওষুধ যেগুলো সেগুলো সব কার্টুনে ভরছি, বস্তায় ভরছি, প্যাম্পাসগুলো সমস্ত মালামাল, ওষুধপাতি, প্যাম্পাস খালি করে ফেলছি। জীবনে লাইফের প্রথম ফার্মেসি বা দোকান ছিল এটা আমার। 5 মাস বা 6 মাস এই দোকানে থাকার পরে এই মাসে চলে যাচ্ছি বাস্তহারায় দোকানে স্থানান্তর করে। দোকানে মালামাল সবগুলোই এখানে 3টা কার্টুন আছে, এখানে একটা কার্টুন এবং প্যাম্পাস সহ বাকি যে মালামালগুলো রয়েছে সবগুলো বস্তা এবং পলিথিনের ভিতরে রাখা। অনেক আশা ভরসা নিয়ে দোকানটা শুরু করছিলাম, কিন্তু এখানে বেচাকেনা কম হওয়ার কারণে বাধ্য হয়ে চলে যেতে হচ্ছে। ইনশাল্লাহ বাস্তহারায় যে দোকান নিচ্ছি সেখানে আল্লাহর রহমতে ভালো ব্যবসা করতে পারবো।